হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পার্টি ওয়্যার দেখাবো, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে গর্জিয়াস পার্টি ওয়্যার থাকবে, লাক্সারি শিফনের পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে প্রতিটা ড্রেসে। এটা চলে যাবে ওড়নাটা খুবই সুন্দর, আর সাইডে কিন্তু আপনি হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন, হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ রয়েছে। এটা চলে আসবে সম্পূর্ণ ফোর পিসের কালেকশন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো এই কালারটা দেখেন, এটা চলবে সি গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কাজের ফিনিশিং আর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে। প্রত্যেকটাই ফোর পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, price থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। তো এই কালারটা দেখেন, ডিজাইন কিন্তু প্রত্যেকটা সেম, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর, প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছে। তো এটা চলে ম্যাজেন্টা কালারের ভিতরে, লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর। এই ড্রেসটা দেখেন, লুকটা দেখেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। যারা সরাসরি শোরুমে এসে পারচেস করবেন, পারচেস করতে পারবেন। আর সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখান দিয়ে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।